গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর খুব ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসেব সহকারীতে অনেক পদ সংখ্যা দুইশো চব্বিশটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে এবং হিসেব সহকারীতে নেওয়া হবে দুইশো ছেচল্লিশ। এই সার্কুলারে এ টু জেড কীভাবে আমরা এস এম এস করব এবং ছবি স্বাক্ষরের সাইজ কত কত হবে সব এ টু জেড আমরা এই সার্কুলারে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে সার্কুলার সম্বন্ধে ভালোভাবে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা লক্ষ্য করুন, এখানে সার্কুলারে কি বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত। এখানে বোঝানো হচ্ছে যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান এই তিনটা জেলা ব্যতীত বাংলাদেশের যে বাকি জেলাগুলো রয়েছে সব জেলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে H T T P S colon double slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এখানে দেখুন পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইশত চব্বিশটি, মানে এখানে দুইশত চব্বিশ জন নেওয়া হবে এই পোস্টে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল দেখুন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা কথা বলা হয়েছে। ক, খ, গ তিনটি রয়েছে। দেখুন, কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যূন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার এইচএসসি সমমান চাওয়া হয়েছে। খ নাম্বার চাওয়া হয়েছে এমএস অফিস অর্থাৎ মাইক্রোসফট অফিস ওয়ার্ড এর দক্ষতা চাওয়া হয়েছে। আর গ নাম্বার যেটি বলা হয়েছে যে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল দুই ও চার কোনটা এবং কি, এটি কিন্তু আমাদের বুঝতে হবে। এখানে দেখুন, এখান এখানে এটা হচ্ছে তফসিল দুই, আর নিচে লক্ষ্য করুন এটা হচ্ছে তফসিল চার, অর্থাৎ এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে। আমরা ধারাবাহিকভাবে এটাতে পরে আসতেছি। তারপরে এখানে দেখুন দুই নাম্বার পোস্টে বলা হয়েছে হিসাব সহকারী লোক নেওয়া হবে দুইশো দুইশত ছেচল্লিশ জন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং গ্রেড রয়েছে ষোলোতম গ্রেড, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বৎসর হতে হবে, এর কমও হওয়া যাবে না আঠারোর এবং বত্রিশের বেশিও হওয়া যাবে না। ক খ যেটি বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগ, এখানে ব্যবসায় শিক্ষা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার সমমান চাওয়া হয়েছে। Computer M S Office, Microsoft Office ওয়ার্ডে অবশ্যই দক্ষতা থাকতে হবে। শর্তাবলী এবং আবেদন ক্ষেত্রে বলা হয়েছে যে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে, আমরা ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিব, আপনারা সেখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারবেন। তারপর দেখুন যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে। আর এই সার্কুলারের আবেদন শেষ হবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরেই আপনাকে আবেদন করতে হবে। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা পাবেন আপনারা যখন আপনাদের অ্যাপ্লিকেশন যখন সাবমিট হবে তারপর। আর ছবি অবশ্যই রঙিন ছবি হবে, এখানে তিনশো বাই তিনশো হইতে হবে, আর স্বাক্ষর তিনশো বাই আশি হইতে হবে এবং নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হবে, আর বেশি হওয়া যাবে না। আগে থেকে আপনারা ছবি স্বাক্ষর এডিট করে রাখবেন। এস এম এসের ক্ষেত্রে কিভাবে এস এম এস করতে হবে, এজন্য টেলিটক সিম লাগবে অবশ্যই। আপনাকে আগেই পূর্বে থেকেই টাকা আপনাকে সিমে রিচার্জ করে রাখতে হবে। কিভাবে এস এম এস করবেন এখানে দেখুন, এস এম এসের নিয়মাবলী। প্রথম এস এম এস রয়েছে টেলিটক সিম লাগবে, এজন্য প্রথমে লিখবেন ডিপিইআর স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে হবে এবং ষোলো দুইশত বাইশে সেন্ড করতে হবে আপনাকে। এক্সাম্পল এখানে দেওয়া আছে দেখুন, ডিপিইআর দিয়ে এখানে আপনার ইউজার আইডি বসিয়ে দেবেন, দিয়ে ষোলো দুইশত বাইশে সেন্ড করতে হবে। তারপর দ্বিতীয় এস এম এসে বলা হয়েছে ডিপিইআর স্পেস দিয়ে ইয়েস দিতে হবে এবং পিন নাম্বার যেটি প্রথম S M S S M এসে পিন পাবে সেই পিনটি বসিয়ে দিবেন। এখানে এক্সাম্পল দেওয়া আছে যে ডিপিইআর তারপরে ইয়েস দিবেন, তারপরে পিন নাম্বার দিয়ে আবার ষোলো দুইশত বাইশে সেন্ড করতে হবে। এভাবে রিপ্লাই এস এম এস আসবে যে কনগ্রাচুলেশন, আপনার নাম এখানে দেখাবে। এভাবে সঠিকভাবে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে এস এম এসের মাধ্যমে এবং টেলিটক সিম লাগবে অবশ্যই। আর প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিম্নবর্ণিত কাগজপত্র আদি অনুলিপি ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। নবম গ্রেডের যারা রয়েছেন তাদের কাছ থেকে আপনারা সাইন নেবেন। এবং কাগজপত্র যেটি বলা হয়েছে যে ক শিক্ষাগত যোগ্যতার সকল মূল সার্টিফিকেট বা অভিজ্ঞতা প্রশিক্ষণের থাকলে সেগুলোর সত্যায়িত কপি করে করে নেবেন আগে থেকেই। এবং ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশন কাউন্সিলর এখান থেকে নাগরিকত্ব সনদ আপনাকে আগে থেকেই নিতে হবে। মুক্তিযোদ্ধা কোটা যারা রয়েছেন তাদের সর্বশেষ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, তাদের সত্যায়িত কপি লাগবে।
এবং ঘ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। অ্যাপ্লিকেশন কপি অবশ্যই লাগবে এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি অবশ্যই আগে থেকে সংগ্রহ করে রাখবেন। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এটা। এখানে ইউজার আইডি পাসওয়ার্ডের ক্ষেত্রে যেটি বলা হয়েছে, অ্যাপ্লিকেশন করার পর আপনারা এটি পাবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, যে তফসিল দুই এবং তফসিল চারের বিষয়, এটা হচ্ছে তফসিল দুই। দেখুন, উচ্চমান সহকারী ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং প্লেইন পেপার কপিয়ার পদে সরাসরি নিয়োগ প্রার্থীদের পরীক্ষার নাম, বিষয়, পরীক্ষার নাম, বিষয়, নম্বর ইত্যাদি এখানে দেওয়া আছে। যেমন পরীক্ষার নাম লিখিত পরীক্ষা, পরীক্ষার নাম হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলাতে হচ্ছে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো, সাধারণ জ্ঞানে পনেরো। এই সবগুলো মিলিয়ে মোট হচ্ছে সত্তর এবং মৌখিক ভাইবা যেটি, এটির জন্য হচ্ছে তিরিশ। লিখিত পরীক্ষায় সত্তর এবং মৌখিক পরীক্ষায় তিরিশ, এই সর্বমোট হচ্ছে একশো। সর্বনিম্ন পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আপনাকে পেতে হবে, পঞ্চাশ মার্কের উপরে। এবং সময় আপনাকে দেওয়া হবে লিখিত পরীক্ষার জন্য নব্বই মিনিট। এই সময়ের মধ্যে আপনাকে কভার করতে হবে। ব্যাখ্যা এখানে দেওয়া আছে। তফসিল চারের ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ক্ষেত্রমত সরাসরি বা পদোন্নতির মাধ্যমে নিয়োগের জন্য প্রার্থীদের কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার বিষয়, সময়, গতি, নম্বর এগুলো। দেখুন, ইংরেজি দশ মিনিট সময় দেওয়া হবে, বাংলা দশ মিনিট সময় দেওয়া হবে। সর্বনিম্ন গতি বিশ শব্দ, বিশ শব্দ হতে হবে, মোট নম্বর পঞ্চাশ পঞ্চাশ। ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট, বাংলায় চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ গড় পাঁচ নম্বর আপনাকে পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে। এখানে বাংলা ও ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হইবে। এভাবে আপনাকে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এভাবে এই সিস্টেমে নেওয়া হবে। এভাবে আপনাদের যাদের যোগ্যতা রয়েছে, এই যোগ্যতা অনুযায়ী আপনারা এই সার্কুলারে উক্ত সময়সীমার মধ্যেই এই পোস্ট দুটিতে, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারীতে আপনারা উক্ত সময়সীমার মধ্যে, অর্থাৎ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই আবেদন করতে হবে।